মহাকুম্ভের পাঁচ আশ্চর্য সাধু, তাদের কথা জানলে চমকে উঠবেন। সোমবার থেকে প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। ইতিমধ্যে মঙ্গলবার উষা লগ্নের পূর্ণ মুহূর্তে স্নান সেরেছেন দেড় কোটির বেশি পুণ্যার্থী। আশা করা হচ্ছে এবছর পঁয়তাল্লিশ কোটির বেশি ভক্ত মহাকুম্ভ যাত্রা করবেন। আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। তবে কুম্ভের বিশেষ আকর্ষণ দেশ
দর্শকগণ, আপনারা দেখে নিন মহাকুম্ভের বিশেষ আকর্ষণটি কি। আজ এই ভিডিওতে পাঁচটি সাধুর আপনারা তপস্যা দেখতে পারবেন। এই তপস্যাগুলি শাস্ত্রসম্মত নাকি শাস্ত্র বিরুদ্ধ সে সম্পর্কে কিন্তু আমি আপনাকে পুরোপুরি একটা শাস্ত্রের মধ্য দিয়ে প্রমাণ দেখাবো। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাধু সন্তরা, তাদের মধ্যে কেউ জীবন ভোর দাঁড়িয়ে তপস্যা করছেন, কেউ আবার চোখের পাতা না ফেলে চালিয়ে যাচ্ছেন ঈশ্বরের সাধনা। এই প্রতিবেদনে আমরা এমনই পাঁচ সন্ন্যাসী সম্পর্কে জানাবো যাদের কঠোর তপস্যা অবাক করবে আপনাকেও।
প্রথমে একজন আসছে ছোটু বাবা। তিনি তিন ফুটের বেশি লম্বা নন। তিনি তার সাধনাটি দেখাবেন। এই সাধনাটি দেখে আপনারা বুঝে নেবেন তিনি কি শাস্ত্র অনুসারে সাধনা করছেন নাকি নিজের মনমানা আচরণ করছেন। ভাই, শাস্ত্র বিরুদ্ধ যারা সাধনা করে তাদের না তো গতি হয়, না তো মুক্তি হয়, না তো তারা কোনো কার্যে সিদ্ধি লাভ করে। যে সিদ্ধিগুলি আজকে দেখানো হবে সেগুলি কি বাস্তবিক সিদ্ধি নাকি অন্য কিছু? আমি ভিডিও শেষে পরিপূর্ণভাবে আলোচনা রাখবো, আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন, অনুরোধ রইল।
ছোটু বাবা প্রতি বছর কুম্ভ মেলায় বাবার নাম দেওয়া হয়েছে। মহাকুম্ভের এই সাধু মাত্র তিন ফুট লম্বা। তবে এতে অবাক হওয়ার বিষয় কিছু নেই। আসলে ছোটু বাবার স্নান না করার অদ্ভুত তপস্যা অবাক করে অনেককেই। জানা গিয়েছে গত বত্রিশ বছর স্নান করেননি ছোটু বাবা। বিশ্ববাসীর মঙ্গল কামনায় এই কঠোর তপস্যা করছেন বলে দাবি করেন এই সন্ন্যাসী।
প্রিয় দর্শকগণ, আপনারা শুনলেন ছোটু বাবার সাধনার কথা। তিনি বত্রিশ বছর ধরে স্নান করেন না। আমি আপনাকে বলবো, আমাদের সনাতন ধর্মের কোন গ্রন্থে লেখা আছে যে স্নান করে না সে সাধনা করে? আমাদের গীতার মধ্যে স্পষ্ট লেখা আছে, আপনারা দেখবেন যে ব্রত উপবাস করে, যে মনমানা আচরণ করে, এবং যে দেবতা পূজা করে সে দেবলোক, যে পিতৃ শ্রাদ্ধ করে পিতৃলোক, যে ভূত পূজা করে সে ভূতলোক, আর যে মনমানা আচরণ করে না তো তার গতি হয়, না তো মুক্তি হয়, না তো সে জীবনে কোনো শান্তি পায়। তাহলে আমাদের সনাতন ধর্মের পবিত্র গ্রন্থেই লেখা আছে, আপনারা অষ্টম অধ্যায়ে দেখবেন, নবম অধ্যায় দেখবেন, দশম অধ্যায় দেখবেন, এই উত্তরগুলি আপনারা খুঁজে পাবেন। তাহলে এই নাগা সন্ন্যাসীরা তারা কি সাধনা করছে? তারা সনাতন ধর্মের সাধনা করছে নাকি সনাতন ধর্মের বিরুদ্ধে সাধনা করছে? আপনারা বিচার করে দেখবেন। এই ভণ্ডরা আমাদের সনাতন ধর্মকে নষ্ট করে চলেছে। এই ভণ্ডরা মনমানা আচরণ করে আমাদের সনাতন ধর্মটাকে ডুবিয়ে দিয়েছে। যারা আজকে এই চ্যানেলের মাধ্যমে এগুলি দেখাচ্ছে আর তাদের প্রশংসা করছে, তারা আদৌ সনাতন ধর্ম সম্পর্কে কিছুই জানে না। তারা সে ভিউজ পাওয়ার আশায় এগুলো করে। সৎ সাহেব আগে দেখবেন।
আনাজ বাবা পরিবেশ রক্ষায় ঘোর তপস্যা করছেন এই সন্ন্যাসী। আসলে তিনি এমন এক সাধনা করছেন যা বড় বড় তপস্বীরাও করতে পারেন না। জানা গিয়েছে গত পাঁচ বছর ধরে নিজের মাথায় বিভিন্ন ফসল ফলাচ্ছেন। তার মাথায় ফলেছে গম, বাজরা, ছোলা। কিন্তু কিভাবে একজন মানুষের মাথায় ফসল ফলতে পারে সে উত্তর নেই কারো কাছেই। তাই আনাজ বাবার তপস্যা অবাক করে সকলকেই।
আনাজ বাবার তপস্যা অবাক করে সবাইকে। ভাই, মাটি রেখে যদি ওখানে গমের বীজ ফেলানো হয় তাহলে সেখানে তো গমের বীজটি অঙ্কুরিত হবে, সেখানে গাছ হবেই। তারপর যদি সেখানে জল ঢালা হয় সেটা ধীরে ধীরে বড় হবে। এটা কি কোনো তপস্যা হলো? এই ধরনের তপস্যা কি আমাদের সনাতন ধর্মের কোনো গ্রন্থে লেখা আছে? চার বেদ আঠারো পুরাণে লেখা আছে, গীতায় লেখা আছে একটাই মন্ত্র, ওম মন্ত্র। ব্রহ্ম বলছেন যে অর্জুন, আমার একটাই মন্ত্র ওম মন্ত্র, সেটা জপ করার বিধান আছে। তারপরে আবার আছে তৎসৎ, তৎসৎ, এগুলি হচ্ছে জপ করার বিধান। কিন্তু এরা এই ধরনের সাধনা কোথায় পেল? কেউ গমের বীজ রোপণ করছে, কেউ বা বত্রিশ বছর ধরে স্নান করছে না। এরা কি আদৌ সাধনা করছে নাকি নিজের ড্রামা করছে? নিজের ড্রামাগুলি মানুষকে দেখানোর জন্যে এরা নিজেরাই নিজেকে নরকে পতিত করছে। সৎসাহেব,
রাধেপুরী বাবা মহাকুম্ভের আর এক আশ্চর্যকর সন্ন্যাসী রাধেপুরী বাবা, তিনিও এক অদ্ভুত সাধনায় নিজেকে নিমজ্জিত রেখেছেন বিগত এক দশকের বেশি সময় ধরে। জানা গিয়েছে, গত পনেরো বছর ধরে রাধেপুরী বাবা নিজের একটি হাত উপরে তুলে রেখেছেন। তার এই হাত অবশ হয়ে যাওয়া সত্ত্বেও কোনো দিন নিচে নামেনি। ইতিমধ্যে হাতের নখ বেড়েছে, আঙুলগুলি জুড়ে গিয়েছে, কিন্তু তাতেও তপস্যা ভঙ্গ করেননি এই সন্ন্যাসী। অনুগামীদের দাবি, বিশ্বের কল্যাণের জন্য এমন তপস্যা করছেন রাধেপুরী বাবা।
রাধেপুরী বাবার সাধনা শুনলেন, তিনি হাতটিকে নিচে করতে পারছেন না এবং তিনি অনেক দিন ধরে নখ কাটছেন না। তিনি নাকি বিশ্ব কল্যাণের জন্য সাধনা করছেন। ভাই, এটা কেন বলছেন না ইনি রোগগ্রস্ত, তার হাতটি অবশ, তার হাতটিকে তিনি নিচে করতে পারছেন না কেন? আপনারা বিজ্ঞান পড়েছেন, আপনারা আধুনিক যুগের মানুষ, আপনারা বড় বড় হসপিটাল দেখেছেন, হসপিটাল খুলেছেন, সেখানে মানুষের সার্জারি হয়, মানুষকে টুকরো টুকরো কেটে কেটে আবার জোড়া দেওয়া হয়, সেটা কি আপনারা জানেন না? আপনি কিভাবে বলছেন যে এটি সাধনা? কোনোদিনই এটি সাধনা নয়, এটি হচ্ছে তার ড্রামা। তিনি নাটক করে চলেছেন, তিনি সনাতন ধর্মের বিরুদ্ধ সাধনা মানুষকে দেখাচ্ছেন। এটি তার মনমানা আচরণ, এটি তার কোনো রকমেই সাধনা নয়, এটি তার ভণ্ডামি। আপনারা আগে দেখুন আবার এক ভণ্ড কি দেখাতে চান।
চাবি বাবা মহাকুম্ভের মেলায় গেলে দেখা পাবেন এই সন্ন্যাসী, যিনি গলায় কুড়ি কিলোর থেকেও বেশি ভারী চাবি নিয়ে ঘোরাফেরা করেন। এই সাধু কুম্ভের চাবি বাবা নামে খ্যাত। জানা গিয়েছে, বিগত এক দশক ধরে তিনি গলায় বিশাল আকার চাবি নিয়ে ঘুরছেন। তার দাবি, এটিও একটি কঠোর তপস্যা। এতে তার হাঁটাচলা, জলে নামার ক্ষেত্রে সমস্যা হলেও তিনি নিজের তপস্যা ভঙ্গ করেননি।
মিডিয়া ভাই, আপনি এই ভণ্ডদের তপস্যাকে বলছেন সাধনা, আর এই ভণ্ডরা প্রশ্রয় পেয়ে তারা নিজেরা মনমানা আচরণ দেখাচ্ছেন। আপনি কি করে এটা সাধনা বলেন? একটা চাবি নিয়ে ঘুরলে এটা সাধনা হয়? আমাদের সনাতন ধর্মের গ্রন্থের মধ্যে এ ধরনের সাধনার কোনো বিধান আছে? আপনি দেখাতে পারবেন? আমাদের সনাতন ধর্মের ছয়টি শাস্ত্র, আঠারো পুরাণ, চার বেদ, আরও একটি বেদ আছে সূক্ষ্ম বেদ।
এই ধরনের সাধনার কোনো উল্লেখ নেই। তাহলে এই ভণ্ডরা এগুলি কেন করছে, কেন দেখাচ্ছে? তারা আসলে নিজেরা নাটক করে চলেছে। তারা আজও সঠিক ভক্তি পায়নি, তারা শাস্ত্র অনুকূল ভক্তি পায়নি, তারা সদ্গুরু পায়নি, তাই তারা এই ধরনের নাটক করে চলেছে। না এদের কোনো আছে ভক্তি, না আছে কোনো সাধনা, না এদের কোনোদিন মুক্তি হবে, না গতি হবে, না এরা জীবনে শান্তি পাবে। এই ভণ্ডদের জন্যই সনাতন ধর্ম মানুষ ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করছে। সৎসাহেব।
রুদ্রাক্ষ বাবা। মহাকুম্ভের এই রুদ্রাক্ষ বাবা ওরফে গীতা মন্দগিরি মহারাজ নিজের মাথায় পঁয়তাল্লিশ কিলোর থেকেও বেশি ওজনের রুদ্রাক্ষ ধারণ করেছেন। লক্ষ লক্ষ রুদ্রাক্ষ রয়েছে তার মাথায়। এই সন্ন্যাসীকে শিবের অন্যতম বড় ভক্ত বলে মনে করা হয়। জীবকুলের মঙ্গল কামনায় তিনি নাকি জীবনভর এই তপস্যা চালিয়ে যাওয়ার শপথ নিয়েছেন।
আর একজন সাধুর মাথায় দেখলেন রুদ্রাক্ষ, তিনি হচ্ছেন রুদ্রাক্ষ বাবা। এই রুদ্রাক্ষ পড়ার বিধান কি? এই রুদ্রাক্ষ কিভাবে তৈরি হয়েছিল সেটা কি ওই ভণ্ড সাধু জানে? শিবের চোখের জল থেকে এই রুদ্রাক্ষ তৈরি হয়েছিল। রুদ্রাক্ষের মূল্য কত? রুদ্রাক্ষ এমন একটি ফল যেটি শরীরে ধারণ করলে মানুষের বুদ্ধি এবং মানুষের যে ভিতরের অবগুণগুলি দূর হয়ে যায়। কিন্তু রুদ্রাক্ষ এতগুলি ধারণ করার কোনো বিধান নেই। রুদ্রাক্ষ ধারণ করার বিধান আছে একটি মাত্র, গলায় একটি রুদ্রাক্ষ ধারণ করতে হয়। তাহলে ইনি কোন শাস্ত্রের বিধানে এতগুলি রুদ্রাক্ষ মাথায় ধারণ করে আছেন? এই ভণ্ডরা সনাতন ধর্মটাকে নষ্ট করে দিয়েছে। এই ভণ্ডদের জন্যই আজ সনাতন ধর্ম অধপতনে চলে গেছে। স্বামী বিবেকানন্দ আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে শিকাগো শহরে গিয়ে সনাতন ধর্মকে নাম্বার ওয়ানে পৌঁছে দিয়েছিলেন। আর এই অধার্মিকরা সনাতন ধর্মটাকে ডুবে দিয়ে আজ সনাতন ধর্মকে পিছিয়ে দিয়েছেন। আপনি কি বলবেন মিডিয়া ভাই? সনাতন ধর্মের গ্রন্থগুলি পড়ে দেখুন, তারপর মিডিয়ায় এত বড় বড় ভাষণ দিন যেগুলি আপনার জানা প্রয়োজন। সৎসাহেব।